বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সকলেই অনেক ভালো আছেন তো বন্ধুরা আপনারা বলতে পারবেন কি অভাব কাকে বলে ক্লাসে বয়স্ক একজন স্যার ঢুকেই সামনে বসা ছেলেটিকে প্রশ্ন করলেন বলতো অভাব কাকে বলে অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোন দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে ছেলেটি উত্তর দিল এটা তো অর্থনীতির ভাষা সাধারণভাবে অভাব কাকে বলে অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কি বুঝ ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে কি বলবে ভাবছে সে স্যার আবার তারা দিলেন বলো ছেলেটি এবার বলতে শুরু করলো আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন করে খুঁজে অনেক কষ্টে বিশ থেকে তিরিশ টাকা বের করে দিল আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ সাত মিনিট পর বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি মা আজকে কলেজে ক্লাস হবে না মা তখন বলেন আগে খবর নিবি না ক্লাস হবে কি না মায়ের সাথে এই লুকুচুরি হচ্ছে অভাব বাবা যখন রাত করে বাড়ি আসেন মা তখন বাবাকে জিজ্ঞেস করে এত রাত হলো কেন ফিরতে বাবা বলেন ওভারটাইম টাইম ছিল না করলে সংসার কিভাবে চলবে বাবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব ছোট প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন করে সেটাই হচ্ছে অভাব মাকে যখন দেখি ছেঁড়া কাপড়ে সেলাই দিতে দিতে বলে কাপড়টা অনেক ভালো আরও কিছুদিন পরা যাবে এটাই হচ্ছে অভাব মাস শেষে টিউশনের পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি মা এটা তুমি সংসারে খরচ করো মা তখন একটা স্বস্তির হাসি হাসেন এই স্বস্তির হাসি হচ্ছে অভাব বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি এই লজ্জাই আমার কাছে অভাব অভাবে হওয়ায় কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায় এই দূরে সরে পড়াটাই আমার কাছে অভাব পুরো ক্লাসের সবাই দাঁড়িয়ে গেল অনেকের চোখে জল সারো চোখের জল বসতে বসতে ছেলেটিকে কাছে টেনে নিলেন বস্তুত আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকেই আছে যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায় না সব দুঃখ কষ্ট আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয় খেয়ে না খেয়ে তাদের এই আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বুঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না এটাই বাস্তব অভাব সংগ্রহীত একটি গল্প